সেদিন যুদ্ধের খবর ভালো ছিল না। রাজা বিমর্ষ হয়ে বাগানে বেড়াতে গেলেন। দেখতে পেলেন প্রাচীরের কাছে গাছতলায় বসে খেলা করছে একটি ছোট ছেলে আর একটি ছোট মেয়ে। রাজা তাদের জিজ্ঞেস করলেন, তোমরা কি খেলছো? তারা বললে, আমাদের আজকের খেলা রাম সীতার বনবাস। রাজা সেখানে বসে গেলেন। ছেলেটি বললে, এই আমাদের দণ্ডক বন, এখানে কুটির বাঁধছি। সে একরাশ ভাঙা ডালপালা, খড়, ঘাস জুটিয়ে এনেছে, ভারী ব্যস্ত। আর মেয়েটি শাক পাতা নিয়ে খেলার হাঁড়িতে বিনা আগুনে রাঁধছে, রাম খাবেন। তারই আয়োজনে সীতার এক দণ্ড সময় নেই। রাজা বললেন, আর তো সব দেখছি, কিন্তু রাক্ষস কোথায়? ছেলেটিকে মানতে হলো তাদের দণ্ডক বনে কিছু কিছু ত্রুটি আছে। রাজা বললেন, আচ্ছা, আমি রাক্ষস হব। ছেলেটি তাকে ভালো করে দেখলে, তারপর বললে, তোমাকে কিন্তু হেরে যেতে হবে। রাজা বললেন, আমি খুব ভালো হারতে পারি, পরীক্ষা করে দেখো। সেদিন রাক্ষস বধ এতই সুচারুরূপে হতে লাগলো যে ছেলেটি কিছুতেই রাজাকে ছুটি দিতে চায় না। সেদিন এক বেলাতে তাকে দশ বারোটা রাক্ষসের মরণ একলা মরতে হলো। মরতে মরতে হাঁপিয়ে উঠলেন। ত্রেতা যুগে পঞ্চবটিতে যেমন পাখি ডেকেছিল, সেদিন সেখানে ঠিক তেমনই করেই ডাকতে লাগলো। ত্রেতা যুগে সবুজ পাতার পর্দায় পর্দায় প্রভাত আলো যেমন কোমল ঠোঁটে আপন সুর বেঁধে নিয়েছিল, আজও ঠিক সেই সুর বাঁধল।
রাজার মন থেকে ভার নেমে গেল।
নেমে গেল।
মন্ত্রীকে ডেকে তিনি জিজ্ঞেস করলেন, ছেলে মেয়ে দুটি কার?
করলেন, কার?
মন্ত্রী বললে, মেয়েটি আমারই, নাম রুচিরা, ছেলের নাম কৌশিক।
বললে, আমারই, রুচিরা, কৌশিক,
ওর বাপ গরিব ব্রাহ্মণ, দেব পূজা করে দিন চলে।
ব্রাহ্মণ, দিন চলে।
রাজা বললেন, যখন সময় হবে এই ছেলেটির সঙ্গে ওই মেয়ের বিবাহ হয়, এই আমার ইচ্ছা।
বললেন, হবে সঙ্গে হয়, এই আমার ইচ্ছা।
শুনে মন্ত্রী উত্তর দিতে সাহস করলে না, মাথা হেঁট করে রইল।
করলে না, করে রইল।
দেশে সবচেয়ে যিনি বড় পণ্ডিত, রাজা তার কাছে কৌশিককে পড়াতে পাঠালেন।
দেশে পণ্ডিত তার কাছে পাঠালেন।
যত উচ্চ বংশের ছাত্র তার কাছে পড়ে, আর পরে রুচিরা।
কাছে পড়ে, পরে রুচিরা।
কৌশিক যেদিন তার পাঠশালায় এলো, সেদিন অধ্যাপকের মন প্রসন্ন হল না, অন্য সকলেও লজ্জা পেলে।
এলো, হলো না, লজ্জা পেলে, কিন্তু রাজার ইচ্ছা,
কিন্তু রাজার ইচ্ছা, সকলের চেয়ে সংকট রুচিরার, কেননা ছেলেরা কানাকানি করে, লজ্জায় তার মুখ লাল হয়, রাগে তার চোখ দিয়ে জল পড়ে।
রুচিরার, কেননা করে লাল হয়, জল পড়ে,
কৌশিক যদি কখনো তাকে পুঁথি এগিয়ে দেয়, সে পুঁথি ঠেলে ফেলে।
দিয়ে দেয়, ফেলে ফেলে।
যদি তাকে পাঠের কথা বলে, সে উত্তর করে না।
কথা বলে করে না,
রুচির প্রতি অধ্যাপকের স্নেহের সীমা ছিল না।
ছিল না,
কৌশিককে সকল বিষয়ে সে এগিয়ে যাবে, এই ছিল তার প্রতিজ্ঞা।
যাবে, প্রতিজ্ঞা
রুচিরও ছিল সেই পণ।
সেই পণ
মনে হলো সেটা খুব সহজেই ঘটবে, কারণ কৌশিক পড়ে বটে, কিন্তু এক মনে নয়।
হলো ঘটবে, বটে, মনে নয়,
তার সাঁতার কাটতে মন, তার বনে বেড়াতে মন, সে গান করে, সে যন্ত্র বাজায়।
মন মন করে বাজাই।
অধ্যাপক তাকে ভৎসনা করে বলেন, বিদ্যায় তোমার অনুরাগ নেই কেন?
করে বলেন, নেই কেন?
সে বলে, আমার অনুরাগ শুধু বিদ্যাই নয়, আরও নানা জিনিসে।
বলে, তাই নয়, নানা জিনিসে।
অধ্যাপক বলেন, সেসব অনুরাগ ছাড়ো।
বলেন, ছাড়ো।
সে বলে, তাহলে বিদ্যার প্রতিও আমার অনুরাগ থাকবে না।
বলে, প্রতিও থাকবে না।
এমনি করে কিছুকাল যায়।
যাই।
রাজা অধ্যাপককে জিজ্ঞাসা করলেন, তোমার ছাত্রের মধ্যে শ্রেষ্ঠ কে?
করলেন কে?
অধ্যাপক বললেন, রুচিরা।
রুচিরা।
রাজা জিজ্ঞাসা করলেন, আর কৌশিক?
করলেন কৌশিক।
অধ্যাপক বললেন, সে যে কিছু শিখেছে এমন বোধ হয় না।
বললেন, হয় না।
রাজা বললেন, আমি কৌশিকের সঙ্গে রুচির বিবাহ ইচ্ছা করি। অধ্যাপক একটু হাসলেন, বললেন, এ যেন গোধূলির সঙ্গে উষার বিবাহের প্রস্তাব। রাজা মন্ত্রীকে ডেকে বললেন, তোমার কন্যার সঙ্গে কৌশিকের বিবাহে বিলম্ব হওয়া উচিত নয়। মন্ত্রী বললেন, মহারাজ, আমার কন্যা এ বিবাহে অনিচ্ছুক। রাজা বললেন, স্ত্রীলোকের মনের ইচ্ছা কি মুখের কথাই বোঝা যায়? মন্ত্রী বললে, তার চোখের জলও যে সাক্ষ্য দিচ্ছে। রাজা বললেন, সে কি মনে করে কৌশিক তার অযোগ্য? মন্ত্রী বললে, হ্যাঁ, সেই কথাই বটে। রাজা বললেন, আমার সামনে দুজনের বিদ্যার পরীক্ষা হোক। কৌশিকের জয় হলে এই বিবাহ সম্পন্ন হবে। পরদিন মন্ত্রী রাজাকে এসে বললে, এই পণে আমার কন্যার মত আছে। বিচার সভা প্রস্তুত। রাজা সিংহাসনে বসে, কৌশিক তার সিংহাসন তলে। স্বয়ং অধ্যাপক রুচিকে সঙ্গে করে উপস্থিত হলেন। কৌশিক আসন ছেড়ে ওঠে তাকে প্রণাম ও রুচিকে নমস্কার করলে। রুচি দিকপাত করলে না। কোনোদিন পাঠশালার রীতি পালনের জন্যেও কৌশিক রুচির সঙ্গে তর্ক করেনি। অন্য ছাত্ররাও অবজ্ঞা করে তাকে তর্কের অবকাশ দিত না। তাই আজ যখন তার যুক্তির মুখে তীক্ষ্ণ বিদ্রুপ তীরের ফলার আলোর মতো ঝিকমিক করে উঠল, তখন গুরু বিস্মিত হলেন এবং বিরক্ত হলেন। রুচির কপালে ঘাম দেখা দিল। সে বুদ্ধি স্থির রাখতে পারলে না। কৌশিক তাকে পরাভবের শেষ কিনারায় নিয়ে গিয়ে তবে ছেড়ে দিলে। ক্রোধে অধ্যাপকের বাকরোধ হল, আর রুচির চোখ দিয়ে ধারা বেয়ে জল পড়তে লাগলো। রাজা মন্ত্রীকে বললেন, এখন বিবাহের দিন স্থির করো। কৌশিক আসন ছেড়ে উঠে জোর হাতে রাজাকে বললে, ক্ষমা করবেন, এ বিবাহ আমি করব না। রাজা বিস্মিত হয়ে বললেন, জয়লব্ধ পুরস্কার গ্রহণ করবে না? কৌশিক বললে, জয় আমারই থাক, পুরস্কার অন্যের হোক।
অধ্যাপক বললেন, মহারাজ, আর এক বছর সময় দিন, তারপরে শেষ পরীক্ষা।
বললেন, মহারাজ, সময় দিন, শেষ পরীক্ষা।
সেই কথাই স্থির হল।
স্থির হলো।
কৌশিক পাঠশালা ত্যাগ করে গেল।
কৌশিক করে গেল।
কোনোদিন সকালে তাকে বনের ছায়ায়, কোনোদিন সন্ধ্যায় তাকে পাহাড়ের চূড়ার উপর দেখা যায়।
ছায়ায় দেখা যায়।
এদিকে রুচির শিক্ষায় অধ্যাপক সমস্ত মন দিলেন,
শিক্ষায় মন দিলেন।
কিন্তু রুচির সমস্ত মন কোথায়?
রুচির কোথায়?
অধ্যাপক বিরক্ত হয়ে বললেন, এখনো যদি সতর্ক না হও তবে দ্বিতীয়বার তোমাকে লজ্জা পেতে হবে।
বললেন, না হও হবে
দ্বিতীয়বার লজ্জা পাবার জন্যেই যেন সে তপস্যা করতে লাগল।
এই যেন লাগলো।
অপর্ণার তপস্যা যেমন অনশনের, রুচির তপস্যা তেমনি অনাধ্যায়ের।
অনশনের অধ্যায়ের
ষড়দর্শনের পুঁথি তার বন্ধই রইল, এমনকি কাব্যের পুঁথিও দৈবাৎ খোলা হয়।
পুঁথি রইল, খোলা হয়।
অধ্যাপক রাগ করে বললেন, কপিল কণাদের নামে শপথ করে বলছি, আর কখনো স্ত্রীলোক ছাত্র নেব না।
বললেন, বলছি, নেব না।
বেদ বেদান্তের পার পেয়েছি, স্ত্রী জাতির মন বুঝতে পারলেম না।
পেয়েছি, পারলেম না।
একদা মন্ত্রী এসে রাজাকে বললে, ভবদত্তর বাড়ি থেকে কন্যার সম্বন্ধ এসেছে, কুলে শিলে ধনে মানে তারা অদ্বিতীয়, মহারাজের সম্মতি চাই।
বললে, থেকে বন্ধ এসেছে, মানে দ্বিতীয় সম্মতি চাই।
রাজা জিজ্ঞাসা করলেন, কন্যা কি বলে?
করলেন, কি বলে?
মন্ত্রী বললে, মেয়েদের মনের ইচ্ছা কি মুখের কথায় বোঝা যায়?
বললে, যায়।
রাজা জিজ্ঞাসা করলেন, তার চোখের জল আজ কি রকম সাক্ষ্য দিচ্ছে?
করলেন, জল দিচ্ছে।
মন্ত্রী চুপ করে রইল।
করে রইল।
রাজা তার বাগানে এসে বসলেন।
বসলেন,
মন্ত্রীকে বললেন, তোমার মেয়েকে আমার কাছে পাঠিয়ে দাও।
বললেন, পাঠিয়ে দাও।
রুচিরা এসে রাজাকে প্রণাম করে দাঁড়ালো।
দাঁড়ালো।
রাজা বললেন, বৎসে, সেই রামের বনবাসের খেলা মনে আছে?
বললেন, সে মনে আছে?
রুচিরা স্মিত মুখে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল।
মুখে দাঁড়িয়ে রইল।
রাজা বললেন,
বললেন,
আজ সেই রামের বনবাস খেলা আর একবার দেখতে আমার বড় সাধ।
খেলা বড় সাদ
রুচিরা মুখের একপাশে আঁচল টেনে চুপ করে রইল।
করে রইল।
রাজা বললেন, বনও আছে, রামও আছে, কিন্তু শুনছি বৎসে এবার সীতার অভাব ঘটছে।
বললেন, আছে, ও আছে, সে ঘটছে,
তুমি মনে করলেই সেই অভাব পূরণ হয়।
পূরণ হয়।
রুচিরা কোনো কথা না বলে রাজার পায়ের কাছে নত হয়ে প্রণাম করলে। রাজা বললেন, কিন্তু বৎসে, এবার আমি রাক্ষস সাজতে পারবো না। রুচিরা স্নিগ্ধ চক্ষে রাজার মুখের দিকে চেয়ে রইল। রাজা বললেন, এবার রাক্ষস সাজবে তোমাদের অধ্যাপক।